হাই বন্ধুরা, Bangla Pharmacy তে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওটি প্রত্যেকটি মেডিকেল স্টুডেন্ট অথবা মেডিকেল প্র্যাকটিশনারদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি অ্যান্টিবায়োটিক নিয়ে। অ্যান্টিবায়োটিক কোন রোগের জন্য কোন অ্যান্টিবায়োটিক সবথেকে বেশি কার্যকারী এবং মার্কেটে সেগুলো কী নামে পাওয়া যায় তা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে তোমাদের মতামত জানাবে এবং আমাদের সাথে থাকার জন্য Bangla Pharmacy কে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমে দেখে নেব antibiotic. What is antibiotic, অর্থাৎ অ্যান্টিবায়োটিক কী? Antibiotic are medicine that are used to kill or stop the growth of bacteria. They are used to treat bacterial infection, but they do not work against viruses. তার মানেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক হচ্ছে এমন একটা মেডিসিন যেটি ব্যাকটেরিয়াকে সম্পূর্ণরূপে মেরে দেয় অথবা তাদের গ্রোথকে অর্থাৎ তাদের বৃদ্ধিকে কমিয়ে দেয়। আর অ্যান্টিবায়োটিক ইউজ করা হয় ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য, কিন্তু ভাইরাসের অ্যাগেনস্টে কোনো কাজ করে না। এবং আমাদের মনে রাখতে হবে যে অ্যান্টিবায়োটিক হচ্ছে দুই রকমের, সাধারণত কাজের দিক দিয়ে হচ্ছে দুই রকমের, অর্থাৎ অ্যান্টিবায়োটিক দুই রকমভাবে কাজ করে থাকে। সেই দিক থেকে অ্যান্টিবায়োটিককে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে ব্যাকটেরিওস্ট্যাটিক ও ব্যাকটেরিওসাইডাল। তো চলো আমরা জেনে নেব ব্যাকটেরিওস্ট্যাটিক কী এবং ব্যাকটেরিওসাইডাল কী। তো চলো আমরা জেনে নেব ব্যাকটেরিওসাইডাল অ্যান্টিবায়োটিকটা কী। Bactericidal antibiotic are the antibiotics that kill bacteria directly. They work by destroying the bacterial cell wall membrane or essential cellular processes, leading to the bacterial death. তার মানেটা হচ্ছে ব্যাকটেরিওসাইডাল অ্যান্টিবায়োটিক এমন একটি অ্যান্টিবায়োটিক যেটি ব্যাকটেরিয়াকে কী করে সম্পূর্ণরূপে মেরে ফেলে এবং তারা কাজটি কিভাবে করে থাকে, ব্যাকটেরিয়ার যে সেল ওয়াল রয়েছে বা সেল মেমব্রেন রয়েছে সেটাকে ডিস্ট্রয়িং অর্থাৎ নষ্ট করে দেয়। যখনই নষ্ট করে দেয় তখনই এই ব্যাকটেরিয়া ডেথ হয়ে যায় অর্থাৎ মারা যায়, যাকে বলা হয় ব্যাকটেরিওসাইডাল অ্যান্টিবায়োটিক। এই ব্যাকটেরিওসাইডাল অ্যান্টিবায়োটিকের এক্সাম্পল যদি দেখা যায় তো সেগুলো হচ্ছে পেনিসিলিন। পেনিসিলিন অ্যান্টিবায়োটিক হচ্ছে ব্যাকটেরিওসাইডাল, যেমন রয়েছে Amoxicillin. সেফালোস্পোরিন যেমন রয়েছে Ceftriaxone, সেফেক্সিম, এ সমস্ত যে ওষুধগুলো রয়েছে এগুলো হচ্ছে ব্যাকটেরিওসাইডাল। যেমন রয়েছে ফ্লুরোকুইনোলনস, যেমন রয়েছে সিপ্রোফ্লক্সাসিন, অ্যামিনোগ্লাইকোসাইড যেমন রয়েছে Gentamicin, ভ্যানকোমাইসিন, এ সমস্ত মেডিসিনগুলো হচ্ছে ব্যাকটেরিওসাইডাল অ্যান্টিবায়োটিক্স, অর্থাৎ ব্যাকটেরিয়াকে সম্পূর্ণরূপে মেরে ফেলে বা কিল করে দেয়।
আশা করি বুঝতে পেরেছ। এবার জেনে নেব ব্যাকটেরিওস্ট্যাটিক অ্যান্টিবায়োটিকটা কী। Bacteriostatic antibiotics are the antibiotics that inhibit the growth and reproduction of bacteria but do not kill them directly. ব্যাকটেরিওস্ট্যাটিকটা হচ্ছে এমন একটি অ্যান্টিবায়োটিক যেটি ব্যাকটেরিয়ার গ্রোথকে কী করে দেয়, কমিয়ে দেয়, থামিয়ে দেয়, ঠিক আছে, এবং তাদের রিপ্রোডাকশন, ঠিক আছে, ব্যাকটেরিয়ার যে রিপ্রোডাকশন সেটাকে কম করে দেয়, কিন্তু do not kill them directly, কিন্তু তাদেরকে মেরে ফেলে না, ঠিক আছে, নষ্ট করে না, যাকে বলা হয় ব্যাকটেরিওস্ট্যাটিক অ্যান্টিবায়োটিক। সেগুলো কি এক্সাম্পল হিসাবে যদি দেখি তাহলে সেগুলো হচ্ছে টেট্রাসাইক্লিন। টেট্রাসাইক্লিন হচ্ছে ব্যাকটেরিওস্ট্যাটিক অ্যান্টিবায়োটিক, যেমন রয়েছে ডক্সিসাইক্লিন, মাইক্রোলাইটস, মাইক্রোলাইটস যেটা হয়েছে Azithromycin, এরিথ্রোমাইসিন। এছাড়াও সালফোনামাইড যেমন সালফোমেথাক্সাজোল, ক্লোরামফেনিকল, এই সমস্ত মেডিসিনগুলো যে রয়েছে এগুলো হচ্ছে ব্যাকটেরিওস্ট্যাটিক, অর্থাৎ ব্যাকটেরিয়ার গ্রোথকে কমিয়ে দেয়। তো চলো আমরা জেনে নিই সমস্ত অ্যান্টিবায়োটিকের নাম এবং মার্কেটে কী নামে পাওয়া যায় এবং তাদের ব্যবহার ও তার সাথে তাদের ডোজ। তো বিস্তারিত জানার আগে বলে দিই যে এই ভিডিও দেখে কোনো সাধারণ ব্যক্তি কোনো মেডিসিন নিজে থেকে নেবে না, মেডিসিন নিতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শতে নেবে। এই ভিডিওটি শুধুমাত্র লার্নিং পারপাসে মেডিকেল স্টুডেন্টদের জন্য তৈরি করা হয়েছে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তো প্রথমে দেখে নেব পেনিসিলিন। তো পেনিসিলিন হচ্ছে এমন একটি অ্যান্টিবায়োটিক, ঠিক আছে, যার মেকানিজম যদি আমরা দেখি তো মেকানিজমটা হচ্ছে work by damaging bacterial cell wall, অর্থাৎ ব্যাকটেরিয়ার সেল ওয়ালকে ড্যামেজ করে, ঠিক আছে, ব্যাকটেরিয়াকে কিল করে দেয়, মেরে দেয়। এই জন্য পেনিসিলিন হচ্ছে ব্যাকটেরিওসাইডাল অ্যান্টিবায়োটিক। এর উদাহরণ যদি দেখি তো Amoxicillin, ঠিক আছে, Amoxicillin হচ্ছে একটি পেনিসিলিন অ্যান্টিবায়োটিক। এটি মার্কেটে তোমরা মক্স নামে পেয়ে যাবে বা অ্যালমক্স নামে পেয়ে যাবে, ঠিক আছে, মক্স পাঁচশো এমজির ক্যাপসুল বা অ্যালমক্স পাঁচশো এমজির ক্যাপসুল ফর্মে পেয়ে যাবে। তো চলো আমরা জেনে নিই এর ব্যবহার, ঠিক আছে। তো এই Amoxicillin ব্যবহার করা হয় থ্রট ইনফেকশন, গলায় যদি কোনো রকমের সংক্রমণ ঘটে বা ইনফেকশন হয় তো সেক্ষেত্রে, ঠিক আছে। এছাড়াও রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, ইয়ার ইনফেকশন, কানের যদি কোনো সংক্রমণ বা কোনো ইনফেকশন হয়ে থাকে, ঠিক আছে, গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ইনফেকশন, এ সমস্ত ক্ষেত্রে এই Amoxicillin ব্যবহার করা হয়। এবং যদি আমরা ডোজটা এর জানতে চাই তো ডোজটা হবে একজন অ্যাডাল্ট প্যাশেন্টের জন্য, ঠিক আছে, দিনে দুইবার থেকে প্যাশেন্টের কন্ডিশনের উপর ভিত্তি করে তিনবার পর্যন্ত দেওয়া যায়। একজন অ্যাডাল্ট পেশেন্টকে পাঁচশো এমজির ক্যাপসুল দুইবার থেকে তিনবার পর্যন্ত দেওয়া যায়।
এবার দেখে নেব পরবর্তী মেডিসিন। পরবর্তী যে অ্যান্টিবায়োটিকটা হচ্ছে সেটা হচ্ছে পেনিসিলিন জি, ঠিক আছে, পেনিসিলিন জি। এটি মার্কেটে তোমরা প্যান্টিড চারশো এবং আটশো এমজির, ঠিক আছে, ট্যাবলেট ফর্মে পেয়ে যাবে। এটি ব্যবহার করা হয় কিসের জন্য? পেনিসিলিন জি টনসিলাইটিস, অর্থাৎ যদি আমাদের কি হয়ে যায়, টনসিল হয়ে যায়, তো সেক্ষেত্রে টনসিল ফুলে যায়। এছাড়াও স্কারলেট ফিভার, যদি স্কারলেট ফিভার হয় কোনো পেশেন্টকে তো সেক্ষেত্রে ব্যবহার করা হয়। ডেন্টাল ইনফেকশন, দাঁতের জন্য কোনো রকমের সংক্রমণ বা ইনফেকশন যদি হয়ে যায় তো সেক্ষেত্রে ব্যবহার করা হয়। উন্ড হিলিং, যদি কোনো রকমের ঘা হয়ে যায়, ঠিক আছে, ফোড়া হয়ে যায়, তো সেক্ষেত্রে ব্যবহার করা হয়। তো আশা করি জায়গাটা বুঝতে পেরেছো। এদের ডোজ, ঠিক আছে, চারশো এমজির ট্যাবলেট যদি থাকে তো একটি করে ট্যাবলেট দিনে দুইবার দেওয়া যায়। এবার দেখে নেব অ্যাম্পিসিলিন। অ্যাম্পিসিলিন হচ্ছে পেনিসিলিন অ্যান্টিবায়োটিক। এটি ব্যবহার করা হয় কিসের জন্য? ব্লাডার ইনফেকশন, যদি ব্লাডারে ইনফেকশন হয়ে যায়, মেনিনজাইটিস, ঠিক আছে, ব্রেনে কোনো রকমের সমস্যা দেখতে পাওয়া যায়, সংক্রমণ, তো সেক্ষেত্রে। এছাড়াও গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাকে যদি কোনো রকমের ইনফেকশন, ঠিক আছে, তো সেক্ষেত্রে ব্যবহার করা হয়। এই অ্যাম্পিসিলিন মার্কেট অ্যাম্পিসিলিন দুশো আড়াইশো এমজি, ক্যাম্পিসিলিন আড়াইশো ও পাঁচশো এমজির ক্যাপসুল ফর্মে পেয়ে যাবে। এবার দেখে নেব সেফালোস্পোরিন। সেফালোস্পোরিন গ্রুপের অ্যান্টিবায়োটিক। সেফালোস্পোরিনও কী করে? ব্যাকটেরিয়ার সেল ওয়ালকে কী করে? সেল ওয়াল সিনথেসিসকে ইনহিবিট করে দেয়, ঠিক আছে। তো সেফালোস্পোরিন যেমন রয়েছে সেফেক্সিম, মার্কেটে সেফেক্সিম কী নামে আসে? ট্যাক্সিম দুশো এমজির ট্যাবলেট ফর্মে আসে বা সেফটাস দুশো এমজির ট্যাবলেট নামে পেয়ে যাবে। এটি ব্যবহার করা হয় কখন? যদি কানে কোনো রকমের ইনফেকশন হয় অথবা যদি নিউমোনিয়া হয়ে যায় বা টাইফয়েড ফিভার যদি হয়, তো সেক্ষেত্রে এ সমস্ত ক্ষেত্রে এই সিফেক্সিম ব্যবহার করা হয়। এর ডোজটা হবে একজন অ্যাডাল্ট পেশেন্টের জন্য দুশো এমজির ট্যাবলেট দিনে একটি করে ট্যাবলেট দিনে দুইবার দেওয়া যায়, দুইশো এমজির ট্যাবলেট দিনে দুইবার। এবার দেখে নেব Ceftriaxone. Ceftriaxone যে অ্যান্টিবায়োটিক, এটি ইঞ্জেকশন ফর্মে পাওয়া যায়, ঠিক আছে। এটি ব্যবহার দেখে নেব, ব্যবহার করা হয় টাইফয়েড ফিভার যদি হয়ে যায় অথবা গোনোরিয়া, ঠিক আছে, যেটা জনবাহিত রোগ এক প্রকার, এয়ার ইনফেকশন, কানের কানের কোনো রকম ইনফেকশন যদি হয়, সেভার নিউমোনিয়া, ঠিক আছে, যদি নিউমোনিয়া হয়ে যায়, তো এ সমস্ত ক্ষেত্রে ব্যবহার করা হয়, ঠিক আছে। এবং এটি মার্কেটে জন ওয়ান গ্রামের ইঞ্জেকশন অথবা মনোসেফ ওয়ান গ্রামের ইঞ্জেকশন ফর্মে পাওয়া যায়।
আর এর ডোজটা কী হবে, ঠিক আছে, তো প্যাশেন্টের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে হয়, ঠিক আছে। একটি করে ইঞ্জেকশন দিনে দুইবার, ওয়ান গ্রাম করে দিনে দুইবার দেওয়া যায় একজন অ্যাডাল্ট পেশেন্টকে, সেটা প্যাশেন্টের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে। এবার দেখে নেব পরবর্তী যেটি অ্যান্টিবায়োটিক সেটি হচ্ছে সেফোডক্সিম। সেফোডক্সিম অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় টাইফয়েড ফিভারের জন্য ইউজ হতে পারে, স্কিন ইনফেকশনের জন্য, এয়ার ইনফেকশন, কানের যদি ইনফেকশন হয়ে যায়, চামে যদি কোনো রকমের ইনফেকশন হয়, ঠিক আছে, থ্রট ইনফেকশন, গলাতে যদি কোনো রকমের সংক্রমণ ঘটে, এছাড়াও যদি রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, এই সমস্ত ক্ষেত্রে মনোসেফ নামে মার্কেটে পাওয়া যায়, ঠিক আছে। সেফোডক্সিম মনোসেফ দুশো এমজির ট্যাবলেট পাওয়া যায়, মনোসেফ দুশো এমজি, একশো এমজি, ঠিক আছে, এবং প্যাশেন্টের কন্ডিশনের উপর ডিপেন্ড করে দেওয়া হয় এটা। একজন অ্যাডাল্ট প্যাশেন্টকে দুশো এমজির ট্যাবলেট একটি করে ট্যাবলেট দিনে দুইবার দেওয়া যায়। এবার দেখে নেব পরবর্তী যেটি অ্যান্টিবায়োটিক সেটি হচ্ছে সেফুরক্সিম। সেফুরক্সিম যেটি ব্যবহার করা হয় সাইনাস ইনফেকশনের জন্য, এছাড়াও লিম ডিজিজ, তারপরে যদি কোনো রকমের ব্রঙ্কাইটিস, ব্রঙ্কিওতে যদি কোনো রকম ইনফেকশন হয়ে যায় তো সেক্ষেত্রে ব্যবহার করা হয়, অর্থাৎ ব্রঙ্কাইটিসের জন্য। রেসপিরেটরি কোনো ইনফেকশন হয় তো সেক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন মার্কেটে পেয়ে যাবে Cefakind নামে, Cefakind পাঁচশো এমজি ট্যাবলেট, এছাড়াও Palmocef পাঁচশো এমজি ট্যাবলেট নামে পাওয়া যাবে, ঠিক আছে। এটি একটি করে ট্যাবলেট দিনে দুইবার দেওয়া যায় একজন অ্যাডাল্ট পেশেন্টকে। এবার দেখে নেব ইমিপেনেম, ঠিক আছে। ইমিপেনেম হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক যেটি ইউজ করা হয় কমপ্লিকেটেড ইউটিআই, অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, ঠিক আছে। যদি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন দেখতে পাওয়া যায় কমপ্লিকেটেড, তো সেক্ষেত্রে ব্যবহার করা হয়। এছাড়াও সেপসিস, সেপসিসের ক্ষেত্রে ব্যবহার করা হয়, লাংস ইনফেকশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, ঠিক আছে। ফুসফুসে কোনো রকম ইনফেকশন হয়ে গেলে এই ইমিপেনাম ইউজ করা হয়। ইমিপেনাম ইনজেকশন আছে, ঠিক আছে, পাঁচশো এমজির অথবা হাজার এমজির ওয়ান গ্রাম। এবার দেখে নেব মেরোপেনেম, ঠিক আছে। মেরোপেনাম যে ইনজেকশন আছে এটি ব্যবহার করা হয় সিভিয়ার ইনফ্যা স্কিন ইনফেকশনের জন্য, এছাড়াও ব্যাকটেরিয়াল মেনিনজাইটিসের ক্ষেত্রে, নিউমোনিয়া, এই সমস্ত ক্ষেত্রে ব্যবহার করা হয় এই meropenem. Meropenem marrow one gram injection আছে যেটি আইভি অর্থাৎ ইন্ট্রাভেনাস দেওয়া হয়, ঠিক আছে। মার্কেটে ম্যারো ওয়ান গ্রাম ইনজেকশন পাওয়া যায় এবং এটি প্যাশেন্টের কন্ডিশনের উপর ডিপেন্ড করে ডাক্তারবাবুরা দিয়ে থাকে। এরপরে দেখে নেব ইটাপেনাম। এটাপেনামটা কি ইউজ করা হয় অ্যাবডোমিনাল ইনফেকশনের ক্ষেত্রে, ডায়াবেটিক্স ফুট ইনফেকশনের ক্ষেত্রে, এছাড়াও নিউমোনিয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটি মার্কেটে পেয়ে যাবে জেরটা, ঠিক আছে, যেটা জাইডাস কোম্পানি তৈরি করে থাকে। এছাড়াও এক্সাস, এক্সাস নামে পাওয়া যাবে, যেমন গ্লেনমার্কের, গ্লেনমার্ক তৈরি করে থাকে। দেখে নেবো পরবর্তী অ্যান্টিবায়োটিক। পরবর্তী অ্যান্টিবায়োটিকটা হচ্ছে মনোব্যাকটামস অ্যান্টিবায়োটিক। মনোব্যাকটামস অ্যান্টিবায়োটিকটা হচ্ছে অ্যাজট্রিওনাম। অ্যাজট্রিওনাম হচ্ছে একটি মনোব্যাকটাম অ্যান্টিবায়োটিক্স, ঠিক আছে। এটি গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এর ব্যবহারটা আমরা জেনে নেবো। ব্যবহারটা হচ্ছে সিরিয়াস লাংস ইনফেকশন, যদি সিরিয়াস লাংস ইনফেকশন থাকে, ঠিক আছে, তো সেক্ষেত্রে ব্যবহার করা হয়। এছাড়াও ইউটিআই অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। সেপসিস এক্ষেত্রে ব্যবহার করা হয়। তো এখন আমরা জেনে নেব বিটা ল্যাকটামেজ ইনহিবিটর। এই জায়গাটা আমরা ভালোভাবে বুঝবো, কারণ অনেকে এখানে ভুলভাল ধারণা আমরা করে থাকি, ঠিক আছে, যে বিটা ল্যাকটামেজ ইনহিবিটর অর্থাৎ যেমন রয়েছে ক্লাভনিক অ্যাসিড, স্যালব্যাকটাম, ট্যাজব্যাকটাম, এগুলোকে আমরা অনেকে ব্যাক অ্যান্টিবায়োটিক ধরে থাকি, কিন্তু আসলে এটি অ্যান্টিবায়োটিক না, ঠিক আছে। এটি হচ্ছে বিটা ল্যাকটামেজ ইনহিবিটর, ঠিক আছে। বিটা ল্যাকটামেজ ইনহিবিটরটা কি? বিটা ল্যাকটামেজ যদি আমরা কোনো ওয়ার্ডের শেষে দেখি এএসই এজ থাকে, সেটা একটি এনজাইমকে ইন্ডিকেট করে। আর যদি দেখি আমরা ইনহিবিটরস, ঠিক আছে, ইনহিবিটর মানে যে কোনো কিছুকে থামিয়ে দেয়, রুকিয়ে দেয়, ঠিক আছে, তার মানে হচ্ছে সেটা যে ইনহিবিটর তাকে বলা হয়। তো এখানে বলা হচ্ছে বিটা ল্যাকটামেজ ইনহিবিটর অর্থাৎ বিটা ল্যাকটামেজ এনজাইমকে যে থামিয়ে দেয়, অর্থাৎ যার তার কাজকে যে থামিয়ে দেয় তাকে বলা হয় বিটা ল্যাকটামেজ ইনহিবিটরস। চলো আমরা দেখে নিই beta lactamase inhibitor are the medicine. এটা এক প্রকার মেডিসিন, ঠিক আছে, কিন্তু অ্যান্টিবায়োটিক নয়, medicine that block the action of beta lactamase enzyme, যেটি বিটা ল্যাকটামেজ এনজাইমকে অ্যাকশনকে অর্থাৎ তার কাজকে থামিয়ে দেয়, রুকিয়ে দেয়, ব্লক করে দেয়। These enzymes are produce, আর এই এনজাইমটা উৎপন্ন উৎপাদিত হয় বাই সাম ব্যাকটেরিয়া, কিছু ব্যাকটেরিয়ার দ্বারা, and can break down beta lactam ring of antibiotics. অর্থাৎ কিছু অ্যান্টিবায়োটিক রয়েছে যে সমস্ত অ্যান্টিবায়োটিকের মধ্যে বিটা ল্যাকটাম রিং থাকে, সেটিকে কী করে দেয়, ব্রেকডাউন করে দেয় এই বিটা ল্যাকটামেজ এনজাইম, যেমন penicillin, cephalosporin, making them ineffective, এবং যার ফলে একে ইনএফেক্টিভ করে দেয়, এর অ্যাকশনকে কী করে দেয়, একেবারে বন্ধ করে দেয়, রুকিয়ে দেয়। আশা করি জায়গাটা বুঝতে পেরেছ। আবার বলছি যে বিটা ল্যাকটামেজ এক প্রকার এনজাইম একটি ব্যাকটেরিয়ার দ্বারা উৎপাদিত হয়, যার ফলে পেনিসিলিন বা সেফালোস্পোরিনের যে বিটা ল্যাকটাম রিং থাকে সেটাকে ডিস্ট্রয়েড করে দেয়, ভেঙে দেয়, ঠিক আছে, যার ফলে পেনিসিলিন বা সেফালোস্পোরিনের যে অ্যান্টিবায়োটিক সেটা তার কাজ বা তার অ্যাকশন শো করতে পারে না। চলো আমরা একটু ডায়াগ্রামের মাধ্যমে দেখি, তাহলে আমাদের সেটা কি হয়ে যাবে, পুরো ক্লিয়ার হয়ে যাবে। বিটা ল্যাকটামেজের ক্ষেত্রে অর্থাৎ বিটা ল্যাকটামেজ ইনহিবিটর ও বিটা ল্যাকটামেজ দুটা জিনিস, ঠিক আছে। আমাদের শরীরে বিট ব্যাকটেরিয়া থাকে, ওই ব্যাকটেরিয়াতে কি করে বিটা ল্যাকটামেজ এনজাইম প্রডিউস করে, উৎপন্ন করে। আর ওই বিটা ল্যাকটামেজ এনজাইম, ঠিক আছে, পেনিসিলিন ও সেফালোস্পোরিন গ্রুপের যদি আমরা অ্যান্টিবায়োটিক খাই তবে সেই অ্যান্টিবায়োটিকের ইফেক্টকে কমিয়ে দেয়, নষ্ট করে দেয়, ঠিক আছে, বিটা ল্যাকটাম রিংকে ভেঙে, beta lactamase enzyme beta lactam রিংকে ভেঙে দেয়, যার ফলে অ্যাকশন শো করতে পারে না। কিন্তু যদি আমরা বিটা ল্যাকটামেজ ইনহিবিটর, সেগুলো কি বিটা ল্যাকটামেজ ইনহিবিটর, যেমন ক্লাভনিক অ্যাসিড, স্যালব্যাকটাম, ট্যাজোব্যাকটাম, এগুলো যদি ওই পেনিসিলিন ও সেফালোস্পোরিন গ্রুপের অ্যান্টিবায়োটিকের সাথে যদি অ্যাড করে দেওয়া হয়, ঠিক আছে, স্যালব্যাকটাম, ট্যাজোব্যাকটাম, তাহলে কি হবে? তাহলে ওই স্যালব্যাকটাম, ট্যাজোব্যাকটাম এই এনজাইমকে কি করে দেবে? রুকিয়ে দেবে, ঠিক আছে, থামিয়ে দেবে এবং অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়ার উপরে সঠিকভাবে ঠিকঠাক কাজ করতে পারবে, যার ফলে আমরা সেই অ্যান্টিবায়োটিক দ্বারা যে অ্যাকশন সেটা আমরা প্রপারলি পাবো। আশা করি জায়গাটা ব্যবহার ভালোভাবে বুঝতে পেরে গেছো। বুঝতে না পারলে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে, এর উপরে আমি আলাদাভাবে ভিডিও বানিয়ে দেবো। হ্যাঁ, যেটা বললাম যে এখানে যে যেমন মার্কেটে পাওয়া যায় ক্লাভাম ছশো পঁচিশ, ঠিক আছে, পালমোসেফ সিভি নামে আসে, মনোসেফ এসবি ইনজেকশন আসে। তো এই যে এসবি স্যালব্যাকটাম, ঠিক আছে, স্যালব্যাকটাম, এখানে ক্লাভাম, ক্লাভামে থাকে ক্লাভনিক অ্যাসিড, ঠিক আছে, পালমোসেফে থাকে ক্লাভনিক অ্যাসিড। এই যে বিটা ল্যাকটামেজ ইনহিবিটর যুক্ত থাকে, যার ফলে এই ওষুধগুলো ভালো ইফেক্ট শো করে। পরবর্তী অ্যান্টিবায়োটিকটা হচ্ছে ভেনকোমাইসিন। ভেনকোমাইসিন কী ক্ষেত্রে ইউজ করা হয়, কোন রোগের ক্ষেত্রে? যেমন difficile infection, severe skin infection, MRSA. মার্সার full form হচ্ছে মেথিসিলিন রেজিস্ট্যান্ট স্ট্রেপ্টোকোকাস অ্যারিওস। এরপরে দেখে নেব অ্যামিনোগ্লাইকোসাইড, ঠিক আছে, অ্যামিনোগ্লাইকোসাইড অ্যান্টিবায়োটিক। অ্যামিনোগ্লাইকোসাইড অ্যান্টিবায়োটিকের যদি আমরা মেকানিজম লক্ষ্য করি তো সে সমস্ত অ্যান্টিবায়োটিকগুলো কী করে, ব্যাকটেরিয়ার প্রোটিন সিনথেসিসকে কী করে দেয়, বন্ধ করে দেয়। অ্যামিনোগ্লাইকোসাইড অ্যান্টিবায়োটিক কোনগুলো? যেমন রয়েছে Gentamicin, ঠিক আছে, Gentamicin কোন ক্ষেত্রে ইউজ করা হয়, কোন রোগের ক্ষেত্রে? সিরিয়াস ইউটিআই, যদি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়ে যায়, ঠিক আছে, সিরিয়াস, তো সেক্ষেত্রে ব্যবহার করা হয়। সেপসিস, বোন ইনফেকশন, ঠিক আছে, যদি হাড়ের মধ্যে কোনো ইনফেকশন হয়ে যায় তো সেক্ষেত্রে ব্যবহার করা হয়।
এবার দেখে নেব amikacin. Amikacin যে অ্যান্টিবায়োটিক অ্যামিনোগ্লাইকোসাইড, এটি ব্যবহার করা হয় লাংস ইনফেকশন, ফুসফুসে কোনো রকম ইনফেকশন হয়ে গেলে সেক্ষেত্রে দেওয়া হয়। Serious U T I, urinary tract infection, অর্থাৎ পেশাবনালীতে অর্থাৎ ব্লাডারে যেখানে হোক ইউরিনারি ট্র্যাক ইনফেকশন যদি হয়ে যায়। অ্যাবডোমিনাল ইনফেকশন, যদি পেটের মধ্যে, ঠিক আছে, কোনো রকমের ইনফেকশন হয়ে যায় তো সেক্ষেত্রে ভালো কাজ করে এবং ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। টোব্রামাইসিন, এর I drop আছে। টোব্রামাইসিন সিস্টিক ফাইব্রোসিসের ক্ষেত্রে, নিউমোনিয়ার ক্ষেত্রে ব্যবহার হয়। I infection, ঠিক আছে, চোখের কোনো রকম ইনফেকশন হলে ডাক্তারবাবুরা এই টোব্রামাইসিন ইউজ করে থাকে বা প্রেসক্রাইব করে থাকে। এবার দেখে নেব টেট্রাসাইক্লিন, ঠিক আছে, টেট্রাসাইক্লিন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? যেমন অ্যাকনি ভ্যালগ্যারিস, এছাড়াও রিকেটসিয়াল ইনফেকশন, রিকেটসিয়াল ইনফেকশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, কলেরার ক্ষেত্রে ব্যবহার করা হয়, এছাড়াও ব্রুসেলোসিস, এ সমস্ত ক্ষেত্রে এই টেট্রাসাইক্লিন ব্যবহার করা হয়। যেমন এটি মার্কেটে তোমরা পেয়ে যাবে কী ক্ষেত্রে, কী নামে, রেস্ট্রিকলিন পাঁচশো, রেস্ট্রিকলিন পাঁচশো আড়াইশো এমজির ক্যাপসুল ফর্মে পেয়ে যাবে। এবার দেখে নেব ডক্সিসাইক্লিন, ঠিক আছে, ডক্সিসাইক্লিন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়? যেমন রেসপাইর রেসপাইরেটরি ট্র্যাক ইনফেকশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, ক্লামাইডিয়া, তারপর টাইফাস, এছাড়াও অ্যাবডোমিনাল ইনফেকশন, এই সমস্ত ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং মার্কেটে বিভিন্ন নামে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, একশো এমজির ট্যাবলেট বা ক্যাপসুল ফর্মে পেয়ে যাবে। এবার দেখে নেব মাইক্রোলাইটস অ্যান্টিবায়োটিক। মাইক্রোলাইটস অ্যান্টিবায়োটিক হচ্ছে ব্যাকটেরিয়া স্ট্যাটিক, অর্থাৎ ব্যাকটেরিয়ার গ্রোথকে থামিয়ে দেয়। মেকানিজম অফ অ্যাকশন যদি দেখি তো দেখব আমরা inhibit protein synthesis in bacteria, ব্যাকটেরিয়ার যে প্রোটিন সিনথেসিস সেটাকে কী করে থামিয়ে দেয়, কম করে দেয়। তো মাইক্রোলাইটস এর উদাহরণ কী হবে? যেমন Azithromycin, ঠিক আছে, খুব একটা ফেমাস অর্থাৎ পরিচালিত ওষুধ অ্যান্টিবায়োটিক, ঠিক আছে, Azithromycin, এটি ইউজ করা হয় টাইফয়েড রোগের ক্ষেত্রে, থ্রট ইনফেকশন, গলায় কোনো রকমের ইনফেকশন যদি হয়ে যায় অর্থাৎ টনসিলাইটিস, এছাড়াও যদি ব্রঙ্কাইটিস, ব্রঙ্কিতে যদি কোনো রকমের ইনফেকশন হয়ে যায় পাওয়া যায়, নিউমোনিয়া, লাংসের মধ্যে কোনো রকমের হ্যাঁ কোনো রোগ হয়ে যায় তো সেক্ষেত্রে ব্যবহার করা হয়। মার্কেটে তোমরা অ্যাজিথ্রাল নামে পেয়ে যাবে, ঠিক আছে, অ্যাজিসিপ নামে পেয়ে যাবে, অ্যাজি পাঁচশো ট্যাবলেট পাওয়া যাবে, পাঁচশো এমজি ট্যাবলেট, ঠিক আছে, বিভিন্ন নামে আসে, তোমরা দেখে নেবে। এবং অ্যাডাল্টের জন্য এটি একটি করে ট্যাবলেট দিনে একবার, ঠিক আছে, একজন অ্যাডাল্ট পেশেন্টের জন্য পাঁচশো এমজির একদিনে, কিন্তু এর ডোজটা হচ্ছে টেন এমজি পার কেজি হিসাবে ধরা হয়, ঠিক আছে।
এবার দেখে নেব পরবর্তী মেডিসিন, যেটা হচ্ছে এরিথ্রোমাইসিন। এরিথ্রোমাইসিন এটি হুপিং কফ, অর্থাৎ যদি কারো কাশি হয়, ঠিক আছে, হুপিং কফ কাশি, তাহলে সেক্ষেত্রে ডিপথেরিয়া যদি হয়ে যায় কাউকে, তো সেক্ষেত্রে ব্যবহার করা হয়। স্ট্রেপ্টোকোকাল ইনফেকশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটি তোমরা অ্যালথ্রোসিন নামে মার্কেটে পাওয়া যাবে, ঠিক আছে, অ্যালথ্রোসিন পাঁচশো এমজির ট্যাবলেট ফর্মে পেয়ে যাবে। এছাড়াও ইরথ্রোসিন পাঁচশো এমজির ট্যাবলেট ফর্মে পেয়ে যাবে। পরবর্তী মেডিসিন যেটা হচ্ছে ক্লারিথ্রোমাইসিন। ক্লারিথ্রোমাইসিন এটি ইউজ করা হয় এইচ পাইলোরি ইনফেকশনের ক্ষেত্রে, নিউমোনিয়ার ক্ষেত্রে, টাইফয়েড, ঠিক আছে, সাইনাস, অর্থাৎ সাইনাসে কোনো রকম ইনফেকশন যদি হয়ে যায় তো সেক্ষেত্রে ব্যবহার করা হয়, ঠিক আছে। এবার দেখে নেব ফ্লোরোকুইনোলনস অ্যান্টিবায়োটিক। ফ্লোরোকুইনোলনস অ্যান্টিবায়োটিকের মেকানিজম অফ অ্যাকশন কী? ফ্লোরোকুইনোলনস অ্যান্টিবায়োটিকগুলো যেগুলো রয়েছে তাদের যদি মেকানিজম দেখি, অর্থাৎ কীভাবে কাজ করে, তো ব্যাকটেরিয়া ডিএনএ গাইরেজকে ইনহিবিট করে দেয়, ঠিক আছে, অর্থাৎ prevents bacterial D N A replication or transcription. Replication এবং ট্রান্সক্রিপশনকে কী করে দেয়? থামিয়ে দেয়, ঠিক আছে। যেমন রয়েছে সিপ্রোফ্লক্সাসিন। সিপ্রোফ্লক্সাসিন এটি যদি ইউটিআই, ইউরিনারি ট্রাক ইনফেকশন হয়ে যায়, ঠিক আছে, পেশাবের কোনো ইনফেকশন হয়ে যায় পেশাব নালিতে, পেশাব ঘন ঘন হচ্ছে, পেশাব রুখতে পারছে না, বারবার হচ্ছে, থেমে থেমে, এই সমস্ত কন্ডিশনটাকে বলা হয় ইউটিআই। এছাড়াও বোন ইনফেকশন, অর্থাৎ হাড়ের মধ্যে যদি কোনো রকমের ইনফেকশন হয়ে যায়। এছাড়াও ব্যাকটেরিয়াল ডায়রিয়া, ঠিক আছে, কোনো রকম ব্যাকটেরিয়াল ডায়রিয়া যদি ঘটে তো সেক্ষেত্রে ব্যবহার করা হয়। মার্কেটে তোমরা সেফরান পাঁচশো এমজি ট্যাবলেট ফর্ম পেয়ে যাবে, এছাড়া আরও অন্য অন্য নামে আসে। একজন অ্যাডাল্ট পেশেন্টকে একটি করে ট্যাবলেট দিন দুইবার দেওয়া যায় সিপ্রোফ্লক্সাসিন। এবার দেখে নেব লেভোফ্লক্সাসিন। লেভোফ্লক্সাসিন মার্কেটে এলসিন পাঁচশো এমজির ট্যাবলেট ফর্মে পাওয়া যায়। এটি ব্যবহার করা হয় নিউমোনিয়া, ঠিক আছে, প্রোস্টাইটিস, অর্থাৎ প্রোস্টাইটিসে কোনো রকম ইনফ্লামেশন, সাইনাসে যদি কোনো রকম ইনফেকশন হয়ে যায়, skin infection, urinary tract infection, এই সমস্ত ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই ডোজটা হচ্ছে একটি করে ট্যাবলেট একজন অ্যাডাল্ট পেশেন্টকে দিনে একবার। এবার ওফ্লক্সাসিন। ওফ্লক্সাসিন ফ্লোরোকুইনোলনস অ্যান্টিবায়োটিক, ঠিক আছে, এটি ইউটিআইয়ের জন্য ব্যবহার করা হয়, অ্যাবডোমিনাল ইনফেকশন, টাইফয়েড, এই সমস্ত ক্ষেত্রে ব্যবহার করা হয়। আরেকটি কথা এখানে বলে দিই, আমি যে অ্যান্টিবায়োটিকের ব্যবহারগুলো বললাম, এই অ্যান্টিবায়োটিকের ব্যবহারগুলো কোনো স্পেসিফিক না যে এই রোগের ক্ষেত্রেই শুধু ব্যবহার হয়। একটি অ্যান্টিবায়োটিক বিভিন্ন ইনফেকশন বা বিভিন্ন রোগের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে, ঠিক আছে। আমি যেগুলো বলেছি এছাড়াও অন্যান্য ইনফেকশনের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে এবং আমাদের সাথে থাকার জন্য বাংলা ফার্মেসিকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.